একটা দেয়ালের পাশে নিয়ে দেখাতো, ওই নিজ হাতে নিজের মতো করে বাবার ছবি এঁকেছে, বলে এটা আমার বাবা। বলতো বাবাকে দেখি না, বাবাকে কি আর দেখবো না? এই এতিম অবশ্য সন্তানের কাছে আমাদের কোনো জবাব ছিল। যারা এই কাজ করেছে দুনিয়ায় তারা তাদের কিছুটা পাওনা পেয়েছে, বাকি পাওনা দুনিয়া পেতেও পারে নাও পেতে পারে, কিন্তু আদালতে আখেরাত এটাকে কেউ ফাঁকি দিতে পারবেন না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ভালো মন্দ তিল পরিমাণ আমল নিয়ে সবাইকে হাজিরা সেদিন দিতে হবে। এই সম সকল আমল নেক হোক আর বদ হোক, তার পাওনা সেদিন আল্লাহ সমঝাই দেবেন। আল্লাহ বলছেন আমার হাতেই দেব, অন্য কারো হাতে না। We believe, we conceive, বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি। সেদিন যারা মানুষের জীবন সম্পদ আর ইজ্জত নিয়ে খেলেছে তারা তাদের পাওনা পেয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আমরা দেশকে, মানুষকে ভালোবাসি, আমরা ওদের প্রতি আহ্বান জানাবো, খালেস দিলে আল্লাহর দরবারে তওবা করো। যাকে যেখানে কষ্ট দিয়েছো, যার হক নষ্ট করেছো, ক্ষমা চাও, হক ফেরত দাও। ওই মানুষগুলোর কাছে ক্ষমা চেয়ে নাও। হাসরের কঠিন দিনের মুখোমুখি হওয়ার আগে, বরজখের মধ্যবর্তী স্থানের কঠিন সময়ের মুখোমুখি হওয়ার আগে, আমাদের এই ভাই বোনেরা যদি তারা মাপ চেয়ে নেয় আল্লাহর দরবারে, তারা যদি আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পেয়ে যায়, আমাদের কোনো আপত্তি আছে? আপনাদেরকে আল্লাহ যদি আপনাদের নেক আমলের কারণে জান্নাত দেন, ওখানে কি আপনাদের জায়গা কিছু কমে যাবে? কমবে না। Rather will be happy, আমরা খুশি হব যে আমাদেরই রক্তের অংশ তারা, তারা বাইরের কেউ না। সবাই আমরা এক আদম আলাইহিস সালাতু সালাম এবং এক হাওয়া আলাইহিস সালাতু সালামের বংশধর। রক্ত আমাদের একটাই। সময়ের বেদানে ভাগ বিভক্তি হয়েছে। আমার আপন ভাই, আমার আপন বোন জাহান্নামের আগুন থেকে যদি আমাদের দোয়ার কারণে মুক্তি পেয়ে যায়, হতে পারে এর উসিলায় আমরাও আল্লাহর দরবারে মুক্তি পেয়ে যাব। অতএব আমরা তাদের কল্যাণ কামনা করি। এখান থেকে সবাইকে শিক্ষা নিতে বলি, পরিণতি দুনিয়ায় কি হয়, আখেরাতে কি হয়, আল্লাহ তাআলা তো জানাই দিয়েছেন।